হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার করা কিছু কিউট কিউট ক্রাফট। আর এখানে কাগজের ক্রাফট আছে, ক্লে ক্রাফট আছে, জাস্ট একটা জারের ক্রাফট আছে। তো let's start. এই ফ্লাওয়ারগুলো আমি প্রায় দু হাজার ছাব্বিশে বানাইছি, এক মাস আগে, জানুয়ারিতে বানাইছি। বাট ফ্লাওয়ারগুলো এত কিউট, দাঁড়াও ক্যামেরাটা একটু সেট করে নিই। তো ফ্লাওয়ারগুলো আমার কাছে এত ভালো লাগে। আর এটাতে না আমি হচ্ছে যেহেতু এক্সট্রা ফ্রেগ্রেন্স অ্যাড করেছি, এটা হচ্ছে আতর, আমাদের ঘরে সেন্ট কেউ ইউজ করে না, সো আতরের গ্রানটা আমি আতরটা দিয়েছি এখানে। সো এত কিউট একটা গ্রান আসে, আর ফ্লাওয়ারগুলো দেখতে এত ভালো লাগে আমার। দেন আমার কাছে কি আছে কি আছে কি আছে কি আছে, দেখি দেখি কি বের করা যায়। আমি না ভেবেই পাই না কি বের করবো। দেন এই যে এইটা অনেক মাঝখান দিয়ে অনেক ট্রেন্ডে ছিল, আহ, পানির উপরে জার ক্যান্ডেল, এত ভালো, প্রথমে এত সুন্দর হয়েছিল। দেন এখানে আস্তে আস্তে পানির মধ্যে থাকতে থাকতে একটু একটু ডিসকালার হয়ে গিয়েছে এটা। বাট ভাই রে ভাই, এটা যে পরিমাণে কিউট দেখতে, সামনাসামনি দেখে তোমাদের মাথা ঘুরে যাবে। আমি মানে অত ট্রেন্ড ফলো করি না, বাট এটা আমি কেন জানি বানিয়েছিলাম। এইবার দেখাবো আমি কিউট কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ বলবা কিন্তু এগুলো দেখে, ছোট্ট ছোট্ট দুইটা মক্কা, এগুলো ক্লে দিয়ে বানানো মক্কা শরীফ, খুবই ভালো লাগছে আমার কাছে। আমার ক্লে দিয়ে বানানো যেগুলো, ওগুলো প্রায় তেলাপোকা খাইছে, বাট এগুলো না তেলাপোকা মানে কিছুই করে নাই, কেন জানি না আমি। আলহামদুলিল্লাহ এগুলো এত ভালোই হয়েছে। দেন আমি আরো বানাইছি আরেকটা পেপার বড় সড়ো, এইটা আরো বেশি সুন্দর। এখানে এবার আমি সুন্দর করে লিখে দিয়েছি do not touch. এটা মানে এইটা এই যে এখানে যে ইয়াটা ব্যানারের মতো লাগাইছে, এটার জন্য ওই আমার এই মক্কাটা আরো বেশি সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি একটু ঘুরে ঘুরে দেখা দিচ্ছি, ভিডিওটা বড় করতে হবে না। সো then এই যে এটা আমি তখন বানাইছিলাম একটা ব্যান্ড, ব্যান্ড পার্টি গানের। তো তার মধ্যে এটা তবলা নিয়ে বসে আছে, তবলা না কি বলে এটা, ওইটা নিয়ে বসে আছে, এরকম একটা বানাইছি, ঠিক আছে। এটা আমি প্রায় মনে হয় দুই বছর আগে বানাইছিলাম। এটা যে আমার কি পরিমাণ পছন্দ, এটা হচ্ছে ক্লের ময়ূর, এত ভালো লাগে এই পিককটা, সরি ইংলিশ বলে ফেলছি, বেশি ঢং করি আসলে, যাই হোক, এত ভালো লাগে এই ময়ূরটা জাস্ট বলার বাইরে। এই বুকশেলফটা আমি কয়েকদিন আগে বানাইছি, এটা খুবই ভাইরাল, সবাই কিনতেছে, দেখতেছি কেউ বানাচ্ছে। সো আমি ভাবলাম চলো আগে বানাই দেন কেনা যাবে। একটা কিউট ক্যালেন্ডারও বানাইছি দুই হাজার ছাব্বিশ সালের, এই যে, ঠিক আছে। এগুলো আমি সব প্রিন্ট করে করে এনে এনে দেন বানাইছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাব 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 sub.